নমস্কার সবাইকে, চলে এলাম আবারও একটি নতুন রান্না নিয়ে। আমি অর্পিতা, আর আমার বাঙালির রান্নাঘরে কিন্তু সবাইকে স্বাগতম। আমি কিন্তু গ্রামাঞ্চলে খুব পুরনো পুরনো রান্না আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। একবার হলেও কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকুন আজ কি করছি। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন না তাদের তো এই রান্নাটি দেখে মুখে জল আসতে বাধ্য। চলুন প্রথমেই দেখুন কত সহজে আমি কাঁঠাল বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। আমরা কিন্তু সকলে কাঁঠাল বিচি খেতে কম বেশি পছন্দই করি, কিন্তু এই কাটার ঝামেলার জন্য কিন্তু আমরা খেতে চাই না। দেখুন প্রথমেই কাঁঠাল বিচিটা পরিষ্কার করে নিয়েছি, সাথে ডাঁটা, ঝিঙে, কাঁকরোল সব সবজিগুলো কেটে নিয়েছি। আর সবজি দিয়ে শুটকি মাছ রান্না করব। যারা খেতে চান না তারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আঙুল চেটে খাবেন। তো দেখুন সরিষার তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কিছু রসুন থেতো করা। রসুনটা দিয়ে রসুনটা হালকা নাড়িয়ে চাড়িয়ে নেবেন, বেশি নাড়বেন না, কেননা যদি শুটকি মাছে রসুনের ভাজা গন্ধ চলে আসে তাহলে কিন্তু বেশি ভালো লাগবে না। এখানে একটু কাঁচা কাঁচা গন্ধটাই বেশ ভালো লাগে, ভাজা ভাজা গন্ধটা ভালো লাগে না কিন্তু। তারপর কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। আগে একটু কাঁঠাল বিচিটা একটু শক্ত হয় বলে আগে একটু দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ওতে দিয়ে দেবো কিন্তু নুন আর হলুদ। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো ঢাকনা। ঢাকনা দিয়ে খুব হালকা আঁচে কিন্তু এটাকে রান্না করতে হবে। যদি আঁচটা বেশি দিয়ে থাকেন, আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, তাই হালকা আঁচে সবজির থেকে যে জলটা উঠবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা করব। এক্সট্রা কোনো জল দিলে এটা কিন্তু ভালো হবে না, এটা আমার মনে হয়, তাই আমি কোনো দিন দিই না, খুব হালকা আঁচে রান্নাটা করার চেষ্টা করি। আর আঁচটা যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু জল তো শুকিয়েই যাবে, সাথে সবজিটাও পুড়ে যাবে, সবজিটা সেদ্ধও হবে না। আর হালকা আঁচে দিলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে, নিচ দিকে পুড়েও যাবে না। তো দেখুন আমার ঢাকনা খুলে দেখে নিলাম একবার, নাড়িয়ে চাড়িয়ে সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তারপর কিছুক্ষণ সময় ধরে হালকা ভেজে নেব। শুটকি মাছের জন্য রান্না করলে সবজি কিন্তু খুব ভাজার দরকার হয় না, মাছের ঝোলের মতো। তাই আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মশলা। আমরা কিন্তু শুটকি মাছে সেরকম কোনো মশলাই ব্যবহার করি না, শুধুমাত্র লঙ্কা আর রসুন ছাড়া। তাই এখানে আমি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দুটোকে মিশিয়ে সব কিছু একসাথে কিন্তু বেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর আর কিছুক্ষণ সময় ধরে এভাবে কিন্তু নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, লাইক করলে কিন্তু আমরা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। তো তারপর নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম ওতে চেপা শুটকি। এখন তো বলতেই পারেন যে চেপা শুটকিটা পরে কেন দিয়েছি, কেননা আগের থেকে যদি চেপা শুটকিটা দিয়ে দিতাম স্মেলটা কিন্তু চলে যেত। এটা আমার নিজস্ব মতামত, আমার তাই মনে হয়।
আর চেপা শুটকি দেওয়ার সাথে সাথে কিন্তু ওর থেকে তেল বেরিয়ে একদম গলে যায়, তাই আগে দেওয়ার প্রয়োজন হয় না। পরে আমি এরকমভাবেই দিয়ে দিই। এইভাবে একদিন দিয়ে দেখবেন দারুণ হয় খেতে। তারপর সামান্য গামাখা ঝোল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। অসাধারণ হয়েছিল খেতে।